আপনি কি উত্তম ফয়সালা চান? তাহলে সব কিছু আল্লাহর উপর ছেড়ে দিন। আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। আপনি জানেন না, তিনিই ভালো জানেন। সবর ও দোয়া এবং আপনার কান্না আল্লাহ বিফলে যেতে দিবেন না। আপনি যখন কান্না করে আল্লাহকে ডাকেন তখন কি হয় জানেন? আপনার সেই কান্না আল্লাহর আরশে গিয়ে পৌঁছে যায়। আর তখন আল্লাহ তাআলা বলেন, আমি তোমার নিকটবর্তী, তোমার অন্তরের থেকেও আমি তোমার নিকটবর্তী। আপনি যখন আল্লাহর কাছে কান্না করছেন তিনি সবই জানেন এবং তিনি সবই বুঝেন। আপনি যখন গভীর রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়েন তখন আপনার চোখের পানি গড়িয়ে পড়ে সেজদায়, মনে রাখবেন তখন আল্লাহ আপনাকে দেখছেন। তিনি জানেন আপনি কতটা কষ্টে আছেন। সেই সময় আল্লাহর দরবারে আপনার কষ্টের কথা বলুন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন আমার কথা আপনাকে জিজ্ঞেস করে তখন বলুন, আমি তার খুবই নিকটে। আমি প্রার্থনা করার সময় প্রার্থনাকারীর দোয়া কবুল করি। দুনিয়ার কোনো মানুষ আপনার কষ্ট বুঝুক বা না বুঝুক, আল্লাহ অবশ্যই বুঝেন। তিনি আপনাকে আরও শক্তিশালী করে তোলেন। আপনার ধৈর্য পরীক্ষার পর আপনাকে পুরস্কৃত করবেন। আপনার কষ্টের কথা, আপনার দুঃখের কথা সব কিছুই আল্লাহকে খুলে বলুন। আপনার হৃদয়ের ভার লাঘব হবে এবং আল্লাহর রহমত ও শান্তি আপনার জীবনে অতিবাহিত হবে। নিজের নিয়ত ঠিক করেন, যেটার জন্য আপনি কান্না করছেন সেটা থেকে আপনি একটু দূর দূরত্বে আছেন। পরীক্ষা তো তাদের জন্যই হয় যাদেরকে আল্লাহ চান, আর সবর তারাই করে যারা আল্লাহকে চায়। তিনি আল্লাহ, তিনি সবই জানেন। তিনি মানুষের অন্তরের খবর জানেন এবং খেয়ালও রাখেন। আর আপনার তকদির ততবারই পরিবর্তন হয় যতবার আপনি তার কাছে হাত পাতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ব্যতীত কোনো কিছুই ভাগ্যর পরিবর্তন করতে পারে না। দোয়া কি জানেন? নিজের প্রতিটা পেরেশানি আল্লাহকে বলে নিশ্চিন্ত হয়ে যাওয়া। ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে তকদিরে বিশ্বাস করে সে নিজের বিপদ আপদে ঘাবড়ায় না। মানুষকে হাজারবার মিনতি করার পরেও সে রাজি হয় না, আর আমাদের রব একটা সেজদায় রাজি হয়ে যান। আমি আমার আল্লাহর সাথে কথা বলতে পছন্দ করি।
কারণ একমাত্র তিনিই আমার কথার গুরুত্ব দিয়ে এবং মনোযোগ দিয়ে শোনেন। রুহটাও শান্তি পায়। আল্লাহর সাথে কথা বললে, কিছু সময় আল্লাহর স্মরণে কাটালে নিজের সময়টা ঠিক হয়ে যায়। আপনাকে বিপদ দেওয়ার আগে আল্লাহ তার থেকে পরিত্রাণের পথও আগে থেকেই ঠিক করে রাখেন। হে বান্দা, আপনি দুঃখ করবেন না যে দুনিয়া আপনার সাথে নেই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথেই আছেন। হে বান্দা, আপনার লক্ষ্য যেন থাকে যে আমি কোন মানুষ কোনো মানুষকে নয়, আল্লাহকে খুশি করতে চাই। এমনিতেও দুনিয়া কারোর জন্য চিরস্থায়ী নয়। যদি আপনার শান্তির কানেকশন কোনো মানুষের সাথে থাকে, তাহলে আপনি বিশ্বাস করুন আপনি শান্তিতে থাকতে পারবেন না। আর যখন আপনার শান্তির কানেকশন আল্লাহর সাথে থাকে, তাহলে বিশ্বাস করুন আপনি শান্তিতে থাকতে পারবেন। আপনি ভেঙে যাওয়ার পর আপনার মধ্যে যে সাহসটা আসে, তখন বুঝবেন আপনার রব আপনাকে ধরে নিয়েছেন, আপনাকে সামলে নিয়েছেন। না জানি আমার আল্লাহ আমাকে কিভাবে পরীক্ষা করেন, যাতে আমরা তার নিয়ামত বুঝতে পারি, তার শুকরিয়া আদায় করতে পারি। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা চোখে দেখতে পায় না, শুনতেও পায় না, অপরের সাপোর্ট নিয়ে চলতে হয় তাদের। কিন্তু আপনি যে শুনতেও পান, দেখতেও পান, এই নিয়ামতের জন্য আপনি কি কখনো আল্লাহর শুকরিয়া আদায় করেছেন? আল্লাহর কাছে চান, আবার চান, চাইতেই থাকুন, তিনিই দেবেন, কারণ একমাত্র তিনিই দিতে পারবেন। মনে রাখবেন, আল্লাহ আপনাকে অবশ্যই পরীক্ষা করেন, কিন্তু একা অসহায় কখনো ছেড়ে দেন না। দুনিয়া এমন জাদুঘর, কঠিন সময়টাই আমাদের কাছের মানুষের আসল রূপটা আমাদের সামনে ফাঁস করে দেয়, কিন্তু আল্লাহ তার বান্দাকে কখনোই একা ছেড়ে দেয় না। চিন্তা করবেন না, মানুষ ভুলে যাবে, কিন্তু আল্লাহ কখনোই ভুলবেন না। আপনার অঝোর নয়নের কান্না করাকে তিনি বিফলে যেতে দিবেন না।